আজকের ক্লাসের আমাদের টপিক হচ্ছে ঐতিহাসিক বই এবং তার লেখক। আজকের ক্লাসে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে, যেটি পরীক্ষার দিক দিয়ে খুব ইম্পর্টেন্ট, খুব দরকার। প্রতিটি এক্সামে এই বিষয় থেকে প্রশ্ন এসে থাকে, প্রায় প্রতিটি এক্সামেই আসে, একটা দুইটা করে থাকে, প্রত্যেকটা এক্সামে একটা না হলে দুইটা করে থাকে। আজকের ক্লাসে হচ্ছে আমরা মোট 50টা প্লাস ঐতিহাসিক বই নিয়ে আলোচনা করব, 50 প্লাস, যেগুলি হচ্ছে বারবার রিপিট হয়েছিল পরীক্ষায় এবং প্রিভিয়াস ইয়ারে বারবার এসেছিল। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস।
আমাদের প্রথম বই রয়েছে রাজতরঙ্গিনী, তার লেখক হচ্ছে কলহন। আর রাজতরঙ্গিনী বইটাতে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে বর্ণনা করা রয়েছে। 2 নম্বরে রামচরিত, রামচরিতের লেখক সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী কে ছিলেন? সন্ধ্যাকর নন্দী ছিলেন বাংলার পাল শাসনকালের একজন বাঙালি কবি ছিল। তারপরে 3 নম্বরে রয়েছে রামচরিত মানস, তার লেখক তুলসী দাস। 4 নম্বরে রয়েছে ইন্ডিকা, তার লেখক মেগাস্থিনিস। মেগাস্থিনিস সেলুকাস ওয়ানের রাষ্ট্রদূত ছিল, আর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে হচ্ছে দায়িত্ব পালন করেছিলেন মেগাস্থিনিস। এরপর দেখে নেব গীত গোবিন্দ। গীত গোবিন্দ রচয়িতা জয়দেব। গীত গোবিন্দ হলো একটি সংস্কৃত কাব্য। এলাহাবাদ প্রশস্তি, এর লেখক হরিষেণ। হরিষেণ কার সভাকবি ছিল? হরিষেণ হচ্ছে সমুদ্রগুপ্তের সভাকবি ছিল। তারপর রয়েছে অর্থশাস্ত্র, তার লেখক কৌটিল্য বা চাণক্য। অর্থশাস্ত্র হলো একটি রাষ্ট্রবিজ্ঞান পুস্তক। অভিজ্ঞানম শকুন্তলম, এর লেখক হচ্ছে কালিদাস। এরপরে পঞ্চতন্ত্র, যেটি সংস্কৃত ভাষায় রচিত, তার লেখক বিষ্ণু শর্মা। এরপর রামায়ণ, রামায়ণের রচয়িতা বাল্মীকি। রামায়ণে মোট শ্লোকের সংখ্যা 24,000। এরপর মহাভারত, মহাভারত লিখেছিলেন ব্যাসদেব। মহাভারতে মোট শ্লোক সংখ্যা রয়েছে 1 লক্ষ। এরপর প্রিয়দর্শিকা, এর লেখক সম্রাট হর্ষবর্ধন। প্রিয়দর্শিকা ছাড়াও হর্ষবর্ধনের আরও দুটি গুরুত্বপূর্ণ নাটক রয়েছে, রত্নাবলী ও নাগানন্দ। এরপর মৃচ্ছকটিক, তার লেখক শূদ্রক। এটি একটি কী ছিল? 10 অঙ্কের সংস্কৃত নাটক। এরপর মহাভাষ্য লিখেছিলেন পতঞ্জলি। তারপর রয়েছে কাদম্বরী। কাদম্বরী লিখেছিলেন বাণভট্ট। বাণভট্ট কে ছিল? বাণভট্ট ছিল হর্ষবর্ধনের সভাকবি। এরপর চৈতন্য চরিতামৃত, এর লেখক কৃষ্ণদাস কবিরাজ।
ব্রহ্ম সিদ্ধান্ত। ব্রহ্ম সিদ্ধান্তের লেখক ব্রহ্মগুপ্ত। ব্রহ্মগুপ্ত চক্রীয় চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র প্রদান করেছিলেন। এরপর চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গলের লেখক মুকুন্দ রাম। এরপর দশকুমার চরিত। দশকুমার চরিত রচয়িতা দণ্ডী। এরপর মুদ্রারাক্ষস। মুদ্রারাক্ষসের লেখক বিশাখ দত্ত। বিশাখ দত্তের আরেকটি গুরুত্বপূর্ণ নাটক হলো দেবী চন্দ্রগুপ্তম এবং বিশাখ দত্ত বিক্রমাদিত্য নামেও পরিচিত ছিল। এরপর আমরা দেখে নেব বৃহৎ সংহিতা। লিখেছিলেন কে? বরাহমিহির। বরাহমিহির কে ছিলেন? বিখ্যাত দার্শনিক, জ্যোতির্বিজ্ঞানী, গাণিতিক এবং গুপ্ত সাম্রাজ্যের সমসাময়িক ছিলেন। এরপর দানসাগর অদ্ভুত সাগর লিখেছিলেন বল্লাল সেন। বল্লাল সেন হচ্ছেন সেন বংশের রাজা। তারপর অষ্টাধ্যায়ী। অষ্টাধ্যায়ী লিখেছিলেন পাণিনি। পাণিনিকে প্রথম বর্ণনামূলক ভাষাবিদ এবং ভাষাবিজ্ঞানের জনক হিসেবে চিহ্নিত করা হয়। এরপর হর্ষচরিত লিখেছিলেন বাণভট্ট। হর্ষচরিত কি? হর্ষচরিত হচ্ছে হর্ষবর্ধনের একটি আত্মজীবনী।
এরপর দেখে নেব পরিব্রাজক। পরিব্রাজক গ্রন্থের লেখক বিবেকানন্দ। এরপর বর্তমান ভারত। বর্তমান ভারত লিখেছিলেন বিবেকানন্দ। এরপর দেখে নেব চরক সংহিতা। চরক সংহিতার রচয়িতা চরক। চরক কে ছিলেন? চরক ছিলেন তৎকালীন ভারতবর্ষের কনিষ্ক রাজার চিকিৎসক। এরপর স্বপ্নবাসবদত্তা, তার লেখক ব্যাস।
এরপর দেখে নেব সুশ্রুত সংহিতা। সুশ্রুত সংহিতার রচয়িতা সুশ্রুত। তিনি কী ছিলেন? তিনি ছিলেন প্লাস্টিক সার্জারির জনক এবং ভারতীয় শল্য চিকিৎসার জনক। এরপর ফু কুও কিং লিখেছিলেন ফাহিয়েন। এরপর সি ইউকি লিখেছিলেন হিউয়েন সাং। হিউয়েন সাং হচ্ছে হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন। তারপর তুজুকি বাবর লিখেছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর। এরপর আমরা দেখে নেব রাহেলা। রাহেলার লেখক ইবন বতুতা। এরপর দেখে নেব কথা সরিৎ সাগর। কথা সরিৎ সাগরের লেখক সোমদেব ভট্ট। এরপর দেখে নেব তৌফিক ই হিন্দ, এর লেখক আলবেরুনি। এরপর পবনদূত। পবনদূত লিখেছিল ধোয়ী। ধোয়ী কে ছিলেন? ধোয়ী ছিলেন লক্ষণ সেনের পঞ্চরত্নের একজন গুরুত্বপূর্ণ সদস্য।
এরপর লাইফ ডিভাইন লিখেছিলেন অরবিন্দ ঘোষ। তারপর ভারত আত্মা লিখেছিলেন বিপিনচন্দ্র পাল। এরপর পঞ্চসিদ্ধান্তিকা লিখেছিলেন বরাহমিহির। বরাহমিহির সম্পর্কে আমরা আগেই বলেছি। এরপর সূর্য সিদ্ধান্ত লিখেছিলেন আর্যভট্ট। আর্যভট্ট ছিলেন বিখ্যাত গণিতবিদ, পদার্থবিদ এবং জ্যোতির্বিজ্ঞানী। তাকে ভারতীয় গণিতের জনক বলা হয়। এরপর রত্নাবলী লিখেছিলেন হর্ষবর্ধন। হর্ষবর্ধন সম্পর্কেও আমরা আগেই বলেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য। পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।